চলে এসেছি দারুণ স্বাদের আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটলের ঝোল। এই পটলের ঝোলটা একটু ভিন্ন প্রকৃতির। এবারে আমি পটল নিয়ে চলে এসেছি, গোটা গোটা পটল। এই পটলগুলো একটা কৌটোর মধ্যে রেখে যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন ধরে ভালো থাকে। আর তার সাথে পটল কাটার সময় অবশ্যই দুই দিক ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলে পটলগুলো কাটার সময় হাতে কোনোভাবেই দাগ লেগে যায় না। একটা দাগ লাগে আঠা টাইপের, সেটা কিন্তু উঠতে চায় না। তো জলে ভিজিয়ে যদি কাটা যায় তাহলে কিন্তু সুন্দরভাবে দাগটা উঠে যায়, কোনোভাবেই দাগটা লাগে না। এখন পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর দু ভাগ করে সব পটলগুলোকে এভাবেই কিন্তু আমি এখন কেটে ছাড়িয়ে নেব। কাটা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। এখন এই জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলের টুকরোগুলো, আর তারপরে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে খুব ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এবারে আরও এক পিঠ উল্টে নেব, সবটা উল্টে আবারও একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ এটাকে আবারও ফুটিয়ে নেব। আমার ফোটানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি পটলগুলোকে একটা বাটিতে আস্তে আস্তে সবগুলোই উঠিয়ে নেব। সবগুলোই আমার ওঠানো হয়ে গেছে। এবারে সাইডে রেখে দেবো। আর একটা নিয়েছি বাটি, এর মধ্যে প্রয়োজন মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর কুসুম গরম জল দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু নেড়েচেড়ে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা আর একটু পেঁয়াজ বাটা, সব একসঙ্গে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম পিঙ্ক সল্ট প্রয়োজন মতো। এর মধ্যে দিয়ে দিলাম দশ রকমের গুঁড়ো জিরে সহ আরও মশলা। এখন দিয়ে দেব গোটা জিরে কিছুটা, আর তারপরে দিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। আর তারপরে একটু নাড়াচাড়া করে নেব মশলাটাকে, ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়েছি আস্তে আস্তে এটাকে। আর তারপরে দিয়ে দেব এখানে রসুন, রসুনের কয়েক কুচি দানা এখানে দিয়ে দেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এর ওপর দিয়ে দুটো চেরা লঙ্কা এখন দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ সুন্দর করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। মশলা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের চুলায় আবারও কড়া বসিয়ে দিয়েছি। আর প্রয়োজন মতো এখানে তেল দেব। খুব বেশি তেল দিয়ে এটা রান্না করব না, হালকা তেলেই রান্না করব। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম মশলা এবং দারচিনি আর লং। একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে তৈরি করে রেখেছি যে মশলাটা, সেই মশলাটা তেলটা গরম হয়ে গেছে, এখন এর উপর দিয়ে দিয়ে দেব। পুরোটাই এখন ঢেলে দিচ্ছি মশলাটা। এবারে আস্তে আস্তে মশলাটাকে কষাতে থাকতে হবে।
আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্রত্যেকে, আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন। এবারে আস্তে আস্তে কষিয়ে নেব। এটা কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা পটলের টুকরোগুলো। সবগুলোই আমি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে পটলগুলো খুব সুন্দরভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব আর আস্তে আস্তে খুব ভালোভাবে কষিয়েও নেব। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে ঢাকাটা সরিয়ে দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করিয়ে আবারও কষিয়ে নেব। আর এদিকে আমি কুসুম গরম জল বসিয়ে দিয়েছি, আমার জলটা মোটামুটি গরমও হয়ে গেছে। এবারে আমি জলটা কষানো পটলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে আবারও এটাকে ফোটাতে থাকব। এটা কিছুটা সময় ধরে ফোটালেই দেখতে পাবেন আস্তে আস্তে এটা সুন্দর একটি ঘ্রাণ বেরিয়েছে এবং খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। ঝোলটাও বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। হয়ে গেছে আমার রান্নাটা। এবার আমি গ্যাসের চুলাটা কিন্তু অফ করে দেব। আর রান্না করার সময় অবশ্যই গ্যাসের চুলাটা একটু লো মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু ভালো হবে। এবারে একটু জিরে গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো। এটাতে খুব সুন্দর একটি সেন্ট বেরোবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। আমি ঢেলে নিয়েছি বাটিতে, আর দেখুন অসাধারণ হয়েছে। দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। এই ধরনের পটলের ঝোল আপনারা খুব সহজেই বাড়িতে করতে পারেন। খুব কম তেল দিয়ে কিন্তু এই তরকারিটা করতে হবে, আর এটা খেতে কিন্তু অসাধারণ। সকলে ভালো থাকবেন।